আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আব্বা গাছে উঠছে, অনেক উঁচায় উঁচায় আম নাতি নাত করে আসছে। আর উঁচার আম তো কেউ পারে না, কেউ পারতে পারে না, তো আব্বা উঠে উঠে পারতেছে, আর মানুষও পাওয়া যায় না। তো নাতি নাতকুনির জন্য কত কষ্ট করে এই গাছের আগা থেকে আমগুলা পায়রা নিতেছে অসুস্থ শরীরে। তো আমি কি শুধু চিল্লাইতাছি, শক্ত করে দৌড়েও পড়া যাবা। তো উনি কিন্তু অনেক ভালোই অসুস্থ শুকিয়ে গেছে, তারপরেও গাছে উঠছে, কারণ গাছে আম পাড়া দেওয়ার জন্য মানুষ ওরকম নাই। আমার বাইরে গাছে উঠতে পারে না, আর পোলাপান খুঁজলেও পাওয়া যায় না। তো সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তো ওই যে ইয়ামনি কাউসার গেছে, আর নাতি নাত করে আসছে,
কাম করে হাত দিতে পারছি না, গাছকে কাপ।
পড়া যায় একটা একটা করে। এর জন্য একসাথে বেশি করে পাড়ার জন্য গাছ উঠছে ব্যাগ একটা নিয়ে। তো এই যে কতগুলা পারছে, এই গাছ থেকে এই গাছে যা লাগতেছে। এবার আমগুলা আমাদের এই জায়গায় টাওয়ার হওয়ার কারণে আম কম হয়েছে, এবার বেশি আম হয় নাই, মানে হয়েছে যাই কয়েকটা, তা আগা দিয়ে উপর দিয়া যা পাড়ার কোনো ই নাই, ব্যবস্থা নাই।
তাছাড়া পাকা বসে না, ভালোভাবে দইরা টইরা নিও।
তো গাছের মধ্যে উইঠা আব্বা আবার ওই যে কোঠা দিয়া টান দিয়া টান দিয়া পারতাছে, তাছাড়া আর পাড়ার কোনো ই নাই, উপায় নাই।
দে এদিকে।
কারণ অনেক আগায়, এই আগার মধ্যে আম পাড়ার সাহস আর কেউ নাই, মানে মানুষ পড়ে যায় না, মা মরে যাবো এরকম অবস্থা। তো কতগুলা পারছে রইছে, কাঁচা কুচা সব পাইরা ফেলাইতেছে, কারণ সবসময় তো আর গাছে গাছে উঠা যায় না, সময়ও নাই। আর
পারম না, আমি তো কাটতে যামগা, পারম না আমি। দল।
আর এই যে আমগুলা দেখতে কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কিন্তু গাছের মধ্যে যদি পাকে আমগুলা কিন্তু পোকা ধরে, আর এমনি পায়রা রাখলে এরকম হয়ে থাকলে তো খাইলে পোকা ধরে না, কাঁচা কাঁচা থাকলে পাকলে পোকা ধরে না। তো সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য, আমার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আল্লাহ তাআলা জানি সবসময় আমার জন্য প্রাকৃতিক সৌন্দর্যটা আরও বাড়িয়ে দেয়, আর সব কিছুর জন্য আমরা আল্লাহর কাছে বলি শুকুর আলহামদুলিল্লাহ।